বিবাহিত এবং দুই সন্তান থাকা সত্ত্বেও সেই সম্পর্ক লুকিয়ে আবার দ্বিতীয় বিয়ে, পরবর্তীতে সেই দ্বিতীয় স্ত্রীকে বিভিন্নভাবে শারীরিক নিগ্রহ, মুখে অ্যাসিড ছোড়ার হুমকি, পরিকল্পিতভাবে ট্রাকের নিচে চাপা দিয়ে খুনের হুমকি সহ একাধিক অভিযোগে কাঠগড়ায় শান্তিপুর ব্লকের তৃণমূল সভাপতি সুব্রত সরকার। নিগৃহীতার দ্বিতীয় স্ত্রী অঙ্কিতা কুণ্ডুর অভিযোগ, দু হাজার তেইশ সালের তেইশে মে নিজের প্রথম বিবাহিত সম্পর্ক লুকিয়ে তাকে বিয়ে করেন ওই তৃণমূল নেতা। পরবর্তীতে সেই সম্পর্কের কথা জানাজানি হওয়ার ফলে দূরত্ব বাড়ে। এরপর থেকেই বিভিন্নভাবে ওই তৃণমূল নেতা এবং তার পরিবার তাকে হুমকি দিতে থাকে। কখনো অ্যাসিড হামলার হুমকি, কখনো সরাসরি খুনের হুমকি দেওয়া শুরু হয়। শুধু তাই নয়, দ্বিতীয় বিয়ের পরেও তৃতীয় আরেকটি সম্পর্কে জড়িয়ে পড়তে শুরু করে সুব্রত। তার প্রতিবাদ করলে অত্যাচার এবং হুমকির পরিমাণ দ্বিগুণ হয়। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে সুব্রত বলেন, তাকে ফাঁসানো হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ। এ বিষয়ে রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসকে প্রশ্ন করা হলে তিনি জানান, এ বিষয়ে কোনো কিছু জানেন না, পুরোটাই রাজনৈতিক চক্রান্ত। যদিও তৃণমূলের ওই নেতাকে তীব্র আক্রমণ করে শান্তিপুরের বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী বলেন, এটাই তৃণমূলের সংস্কৃতি। কসবায় তৃণমূলের নেতাই ধর্ষণে যুক্ত, আর এখানেই তাদের নেতাই নারী নির্যাতনের কাণ্ডারি। মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও বাংলার নারীরা কিভাবে লাঞ্ছিত সেটা দেখা যাচ্ছে।
আমার মূল অভিযোগ হচ্ছে আমার স্বামী সুব্রত সরকারের এগেনস্টে। সুব্রত সরকার ব্লকে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি, শান্তিপুর বিধানসভা।
সেক্ষেত্রে তার অভিযোগটা কি হলো?
অভিযোগটা বলতে উনি আমাকে দু হাজার চব্বিশে তেইশে মে আমাকে না জানিয়ে, ওনার পূর্ববর্তী সন্তান আছে, কন্যা, দুজন দুটো কন্যা সন্তান, উনি পূর্ববর্তী বিবাহিত, সেটা না জানিয়ে আমাকে আমার বিএড কলেজের সামনে থেকে রীতিমতো গুন্ডা দিয়ে আমাকে উঠিয়ে নিয়ে যায়। এবং উঠিয়ে নিয়ে যাওয়ার আগে, মানে তার আগে আমার সঙ্গে ওনার সম্পর্ক ছিল, কিন্তু সেই সময় উনি আমাকে জানাননি যে উনি পূর্ববর্তী বিবাহিত। তো সেই হিসেবে আমাকে ওখান থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বিয়ে থা হয় ওই রানাঘাটের জহরাতলা থেকে। তার পরবর্তীতে প্রচণ্ড পরিমাণে মারধর, মানে মারধর হচ্ছে, প্রথম মারধরটা শুরু হয় হচ্ছে ওনার বেলঘরিয়া টু, আমাদের ফুলিয়ার অঞ্চলে বেলঘরিয়া টু অঞ্চলের একজন মহিলা নেতৃত্ব আছেন, ওনার বাবা দু হাজার চব্বিশ সালে গত হয়েছেন। ওইখান থেকে ওনার সাথে আমার গন্ডগোলটা শুরু হয়। ওনার সঙ্গে ওনার প্রচণ্ডভাবে অবৈধ আর কি সম্পর্ক, বিভিন্ন শান্তিপুর বা কৃষ্ণনগর বগুলা অঞ্চলে বিভিন্ন জায়গায় ওনারা একসাথে আর কি সম্পর্ক স্থাপন করেছেন। তো সেই জায়গাটার থেকে দাঁড়িয়ে
আপনি জানতে পারেন তারপরেই ওটাতে শুরু।
হ্যাঁ শুরু হয়, এটা একটা বিষয়। তারপর থেকে তার থেকেও বড় কথা যেটা হচ্ছে, উনি বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। ব্লক স্তরে যত রকমের দুর্নীতি করা যায়, সে পায়খানার টাকা থেকে শুরু করে মানুষ, মানে উনি ওনার উইভার্স কার্ড আছে, ডাব্লু কার্ড যেটাকে বলে, সেই কার্ডের বিভিন্ন তাঁতিদের ঠকানো থেকে শুরু করে ওনার চারটে সমিতি আছে, তার মধ্যে Phulia central cooperative private limited এরকম একটা আছে, সিধু কানু, তারপরে ভগিনী নিবেদিতা, এগুলোতে অনেক গরমিল আমি দেখতে পাই। এবার আমি আমি অ্যাকচুয়ালি পরবর্তী ক্ষেত্রে যখন জানতে পারি যে ওনার দুটি কন্যা সন্তান এবং ওনার পূর্ববর্তী স্ত্রী পিঙ্কি সরকারও প্রচন্ডভাবে লাঞ্ছনার শিকার, আমি একটা মেয়ে হিসাবে এটা বুঝলাম যে আমার উচিত নয় ওনার এগেনস্টে, মানে যেহেতু আমি একটা মেয়ে তো আলটিমেটলি, আর আমার মধ্যেও তো একটা মমত্ব বোধ আছে, সেটার থেকে আমি ভাবলাম যে না, বাচ্চা দুটো অন্ততপক্ষে সুখে থাকুক, শান্তিতে থাকুক, ওদের নিয়েও ফরওয়ার্ড করুক, মুভ করুক। আমি ওনাকে ছেড়ে দিয়ে আমি আমার পথে চলেছিলাম। আমি আমার যে সমস্ত কাজ, আমি বিভিন্ন কর্মক্ষেত্রের সাথে যুক্ত, সেটা আমি এখন বলতে চাইছি না। যাই হোক, আমার কিছু বলার নেই। এরমভাবে হ্যারাসমেন্টের শিকার আমি হতে আর পারছি না।
কবে থানায় লাস্ট অভিযোগ কবে করলেন?
আমি পঁচিশ ছয় দু হাজার পঁচিশে।
অভিযোগ করার পরে পুলিশের কোনো পদক্ষেপ?
পুলিশের পদক্ষেপ বলতে পুলিশ আমাকে বলেছেন, যিনি আমার আয়ো রয়েছে, বলছেন যে আপনাদের যে বিয়ে বিবাহ হয়েছিল তার ম্যারেজ সার্টিফিকেট আপনি নিয়ে আসুন। আমি এটা কোথা থেকে পাবো? উনি বলছেন আমি আপনার সাথে যাব, কিন্তু ম্যারেজ সার্টিফিকেটটা আমি কোথা থেকে পাবো?
আলটিমেটলি সহযোগিতা করছে না সেভাবে নাকি?
বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে নারীদের ওপর যে অত্যাচার, সেক্ষেত্রে তৃণমূল নেতাদের নাম উঠে আসছে, সেটা কসবা হোক বা শান্তিপুরেও একজন তৃণমূল নেতার নাম উঠে এসছে, কি বলবেন এ বিষয়ে?
আমার মনে হয় না, এটা যাদের কোনো কাজ নেই তারা অকাজের জন্য এই কাজগুলো করার চেষ্টা করে। ভূমিকা আমাদের সব থেকে বেশি এই বাংলায়, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় যাদের নেত্রী, তারা কোনোদিন কোনো অন্যায় কাজ করতে পারে না। তারা মানুষের ভালো কাজ করার জন্য চেষ্টা করছে এবং করবে।
শান্তিপুরের ব্লক সভাপতির বিরুদ্ধে তার স্ত্রীকে অত্যাচারের অভিযোগ উঠেছে এবং শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তার দ্বিতীয় পক্ষের স্ত্রী, কি বলবেন?
ব্লক সভাপতি এখনো পর্যন্ত আমার কাছে এরকম ধরনের নিউজ আসেনি, তা আমার মনে হয় যে এখানে এরকম ধরনের ঘটনা বাস্তব নয়। এগুলো যাদের কোনো কাজ নেই তারা এই সমস্ত অকাজ কাজগুলো করতে ভালোবাসে।
দেখুন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা পশ্চিম বাংলায় এ ধরনের ঘটনা তৃণমূল কংগ্রেস ঘটাচ্ছে। ধর্ষণ থেকে আরম্ভ করে নারী নির্যাতন থেকে আরম্ভ করে সবকিছুতেই তৃণমূলের নেতা মন্ত্রীদের নাম জড়াচ্ছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমি আরেকটি বলবো যে ওর স্ত্রী নাকি শুনলাম যে অভিযোগ করেছে উনি বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। কি কি দুর্নীতির সঙ্গে যুক্ত সেটা ওনার বলা উচিত, প্রকাশ্যে আনা উচিত, এবং পুলিশেরও ওনার স্ত্রীর সঙ্গে কথা বলা উচিত যে তিনি কি কি দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন। এটা তৃণমূলের সংস্কৃতি, এটা তৃণমূলের কালচার। এ কালচার চলবে পশ্চিমবাংলাকে শেষ করবার জন্য।
এই কসবার মতো একটা ঘটনা।
কসবার মতো যে ঘটনা ঘটেছে দেখতে পাচ্ছেন, কসবাতে যা ঘটনা ঘটছে, এই ঘটনা চলবে। পশ্চিমবাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তার আমলেই পশ্চিমবাংলার নারী নির্যাতনে ভারতবর্ষে প্রথম। আমাদের।
দেখুন, এটা দলের নেতৃত্ব সে অবশ্যই, সে দলের একনিষ্ঠ একজন কর্মী এবং শান্তিপুরের ব্লক সভাপতি। আজকে একটা বিষয় বলতে কোনো অসুবিধা নেই যে এটা সম্পূর্ণ তার জীবনের একটি ব্যক্তিগত ব্যাপার। মানুষের ব্যক্তিগত জীবন থাকতেই পারে, কেউ রাজনীতি করে বলে তার জীবনে ব্যক্তিগত জীবন থেকে বঞ্চিত করে কেউ রাজনীতি করবে না, বা আমিও চাইবো না কেউ তার ব্যক্তিগত জীবনকে বাদ দিয়ে রাজনীতি করবে। এটা সম্পূর্ণ ব্যক্তিগত তার ব্যাপার। একটা জিনিস আমার কাছে খুব অবাক লাগছে, যদিও এটা তাদের তাদের উভয়েরই ব্যক্তিগত বিষয়, দীর্ঘ এক বছর পরে এই অভিযোগটা করার কি মানে আছে?